দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। রুফটপ সোলার থেকে তিন হাজার মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদনের লক্ষ্য সরকারের, বাস্তবতা বিবর্জিত লক্ষ্য মত বিশ্লেষকদের। সেপ্টেম্বর নাগাদ সিএসইতে পরীক্ষামূলকভাবে চালু হচ্ছে কমোডিটি এক্সচেঞ্জ, অলংকার দিয়ে শুরু করে পর্যায়ক্রমে কৃষিপণ্য যুক্ত করার পরিকল্পনা। কনটেইনার হ্যান্ডলিংয়ে নতুন রেকর্ড চট্টগ্রাম ড্রাই ডক লিমিটেডের, পরিচালন দক্ষতার কারণে এমন ফলাফল দাবি প্রতিষ্ঠানটির। এমন সব খবর নিয়েই আমাদের আজকের আয়োজন।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
বাংলাদেশের বিভিন্ন ভবনের ছাদে সৌর বিদ্যুৎ উৎপাদনের বড় পরিকল্পনা করছে সরকার। লক্ষ্য চলতি বছরের ডিসেম্বরের মধ্যে তিন হাজার মেগাওয়াট, কিন্তু বাস্তবতা বলছে এই সময় তা পূরণ করা এক প্রকার অসম্ভব। আন্তর্জাতিক জ্বালানি গবেষণা সংস্থা থেকে শুরু করে দেশের বিশেষজ্ঞ ও খাত সংশ্লিষ্টরা একে দেখছেন বড় চ্যালেঞ্জ হিসেবে। জায়েদ সেলিমের রিপোর্ট।
চলতি বছরের জুনে নবায়নযোগ্য জ্বালানি নীতিমালা সংশোধন করে দুই হাজার ত্রিশ সালের মধ্যে দেশের মোট বিদ্যুতের বিশ শতাংশ এবং দুই হাজার চল্লিশ সালের মধ্যে ত্রিশ শতাংশ নবায়নযোগ্য উৎস থেকে উৎপাদনের লক্ষ্য নির্ধারণ করা হয়েছে, যার অংশ হিসেবে এই বছরের ডিসেম্বরের মধ্যে দেশের বিভিন্ন ভবনের ছাদ থেকে তিন হাজার মেগাওয়াট সৌরবিদ্যুৎ পাওয়ার লক্ষ্যমাত্রা সরকারের।
আমাদের এই কর্মসূচিটা আমি বিশ্বাস করি যে এটা একটা যুগান্তকারী পদক্ষেপ সরকারের, যেটা দিয়ে আমরা আসলে একটা বড় ধরনের পরিবর্তন আনতে পারবো বিদ্যুৎ উৎপাদনের ক্ষেত্রে।
তবে বাস্তব চিত্র ভিন্ন। Institute for Energy Economics and Financial Analysis বলছে, দুই হাজার আট সালে পরীক্ষামূলক রুফটপ সৌরবিদ্যুৎ প্রকল্প শুরু হলেও সতেরো বছরে তার সক্ষমতা দাঁড়িয়েছে মাত্র দুইশো পঁয়তাল্লিশ মেগাওয়াট। এর মধ্যে দুইশো মেগাওয়াটের বেশি প্যানেল বসানো হয়েছে দুই হাজার আঠারো থেকে পঁচিশের মধ্যে। এমন বাস্তবতায় আগামী চার মাসে তিন হাজার মেগাওয়াট লক্ষ্যমাত্রা অর্জন অত্যন্ত কঠিন হবে।
আমরা যদি এই ছয় মাসের কম সময়ে তিন হাজার মেগাওয়াট করতে চাই, তাহলে আমাদের ইফোর্টটা বাড়াতে হবে বারো গুণ বা তারও বেশি। সেটা একটা বড় চ্যালেঞ্জ টাইম লাইন হিসেবে। অন্যদিকে আমরা যদি চিন্তা করি যে স্থাপনাগুলো এই প্রজেক্ট করা হবে, সেটা হচ্ছে সরকারি অফিস, স্কুল, কলেজ, মাদ্রাসা এবং হাসপাতাল, এই ভবনের ছাদগুলোতে। তো আমরা তো এটা নেট মিটারিংয়ে যেহেতু হবে, কাজে স্যাংশন লোড একটি বড় ব্যাপার। তো বিভিন্ন অ্যানালাইসিস করে দেখা যাচ্ছে যে এই স্থাপনাগুলোতে খুব সম্ভবত তিন হাজার মেগাওয়াটের স্যাংশন লোড নেই, তার চেয়ে কম আছে। কাজেই আমার যতটুকু স্যাংশন লোড আছে তার চেয়ে বেশি তো আমি করতে পারবো না। কাজে এক্ষেত্রে তিন হাজার মেগাওয়াট এখান থেকে পাওয়ার সম্ভাবনাটা খুবই ক্ষীণ।
এই মাত্রায় সক্ষমতা বাড়াতে গেলে শুধু প্যানেল বসানো নয়, দরকার গ্রিড সংযোগ, রক্ষণাবেক্ষণ এবং টেকনিক্যাল সক্ষমতা। নইলে পুরো উদ্যোগই ঝুঁকির মুখে পড়বে বলে মনে করছেন দীর্ঘদিন ধরে রুফটপ সোলার নিয়ে কাজ করা শক্তি গবেষণা কেন্দ্রের এই পরিচালক।
তিন হাজার মেগাওয়াট কিন্তু আপনি যেটা বলেন বাংলাদেশের রেসপেক্টে কিন্তু অনেক। বাংলাদেশের এখনকার আমরা যদি ক্যাপাসিটি আমরা ধরি যে রাফলি আপনার ধরেন পনেরো হাজার মেগাওয়াটের মতো, রাফলি আমার ম্যাক্সিমাম ডিমান্ড, সেটা আবার সন্ধ্যার পরে আসে। তো দিনের বেলা আমার ধরেন বারো থেকে চোদ্দো হাজার মেগাওয়াট যদি হয়, এবং তার মধ্যে তিন হাজার মেগাওয়াট মানে হচ্ছে একটা সিগনিফিক্যান্ট পোর্শন, প্রায় আপনার ধরেন কত, প্রায় বিশ পার্সেন্টের মতো। এখন বিশ পার্সেন্ট ভেরিয়েবল রিনিউয়েবল এনার্জি, কারণ এটা কিন্তু আবার ভেরিয়েবল করে, কখনো বাড়ে আবার তার পর মুহূর্তে আপনার কমে যায়, কারণ যদি একটা মেঘ চলে আসে। এবং এই যে ভেরিয়েবিলিটি, এই ভেরিয়েবিলিটিগুলো কিন্তু আপনার গ্রিডকে আনস্টেবল করে ফেলে।
আর্থিক বিনিয়োগকে এই পরিকল্পনার সবচেয়ে বড় চ্যালেঞ্জ হিসেবে দেখছে Bangladesh Sustainable and Renewable Energy Association. সংস্থাটি বলছে, লক্ষ্যমাত্রা পূরণে বিপুল বিনিয়োগ প্রয়োজন হলেও তা কিভাবে আসবে তা অনিশ্চিত।
বিনিয়োগ যদি একজন মানুষের টাকাও থাকে, তবুও তো সে হিসাব করবে তার ব্যাংকের ইন্টারেস্ট কত। তো সোলারের সাথেও ইনভেস্ট করতে যাবে না যদি আপনার যদি ফাইন্যান্সিং, অর্থাৎ যে ব্যাংকিং ফাইন্যান্সটা যদি ফেভারেবল কন্ডিশনে না থাকে।
গবেষণা সংস্থাটির তথ্য অনুযায়ী রুফটপ সোলারের ক্ষেত্রে এখনও পিছিয়ে বাংলাদেশ, যেখানে ভারতে আঠারো হাজার, পাকিস্তানে পনেরো হাজার, শ্রীলঙ্কায় দেড় হাজার মেগাওয়াট উৎপাদন হচ্ছে, সেখানে বাংলাদেশ আড়াইশোর ঘরই পার হতে পারেনি। বিশেষজ্ঞ ও সংশ্লিষ্টরা বলছেন, রুফটপ সোলার খাতটি বাংলাদেশের জন্য সম্ভাবনাময়, কিন্তু সেজন্য দরকার বিনিয়োগের নিশ্চয়তা, স্পষ্ট নীতিমালা এবং কার্যকর বাস্তবায়ন কাঠামো। Zahed Selim, business report, Maasranga television.
সেপ্টেম্বরের শেষ সপ্তাহে চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জে পরীক্ষামূলকভাবে চালু হচ্ছে কমোডিটি এক্সচেঞ্জ, আর আনুষ্ঠানিক যাত্রা শুরু হবে আগামী ডিসেম্বরে। সিএসইর ব্যবস্থাপনা পরিচালক জানিয়েছেন, ফিউচার ট্রেডে স্বর্ণ, সিলভার ও অপরিশোধিত পাম তেল দিয়ে লেনদেন শুরু হবে। পরে চাল, গম সহ অন্যান্য কৃষি পণ্য অন্তর্ভুক্ত করা হবে। ইকরামুল ইসলাম খানের রিপোর্ট।
কমোডিটি এক্সচেঞ্জ মার্কেট একটি সুসংগঠিত ও নিয়ন্ত্রিত বাজার, যেখানে তেল, স্বর্ণ, কৃষিপণ্য ইত্যাদি কেনাবেচা হয়। এই বাজার ফিউচার চুক্তি এবং ডেরিভেটিভসের মাধ্যমে কাজ করে, যা ক্রেতা বিক্রেতাদের মূল্য পরিবর্তনের ঝুঁকির বিরুদ্ধে সুরক্ষা দেয় এবং বাজারকে স্থিতিশীল রাখে। এবার এই কমোডিটি মার্কেট চালু করতে যাচ্ছে চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জ। ইতিমধ্যে এটিকে টার্গেট করে সব ধরনের প্রস্তুতি সম্পন্ন করেছে সিএসই। সংস্থাটির ব্যবস্থাপনা পরিচালক জানান, মার্কেটের কারিগরি প্রস্তুতি শেষ হয়েছে। সেপ্টেম্বরের শেষ নাগাদ কিছু ব্রোকারেজের মাধ্যমে প্রাথমিক পরীক্ষা নিরীক্ষা হবে। সবকিছু পরিকল্পনা মতো এগোলে আগামী ডিসেম্বরে আনুষ্ঠানিক লেনদেন চালুর ব্যাপারে আশাবাদী তিনি।
আশা করছি এই বছরের শেষ নাগাদ আমাদের কমোডিটি এক্সচেঞ্জের প্রতিষ্ঠার জন্য সকল কার্যক্রম শেষ করতে পারব।
সিএসইর কমোডিটি এক্সচেঞ্জ প্ল্যাটফর্মে ফিউচার ট্রেড হবে। প্রথম দিকে স্বর্ণ, সিলভার ও অপরিশোধিত পাম তেল দিয়ে লেনদেন শুরু হবে। ধারাবাহিকভাবে চাল, গম সহ অন্যান্য কৃষি পণ্য অন্তর্ভুক্ত করা হবে। দেশের ভোগ্যপণ্যের বাজার মূল্যের দ্বিগুণের বেশি ট্রেড হওয়ার আশা সংশ্লিষ্টদের।
ফরওয়ার্ড সেল বা ফরওয়ার্ড বাই, এটা যখন একটা রেগুলেটেড কাঠামোর মাধ্যমে এক্সচেঞ্জে ট্রেডেবল হবে, তখনই আমরা এটাকে বলছি ফিউচার্স। এই ফিউচার্স ইনস্ট্রুমেন্টগুলো এখানে ট্রেড হবে। এতে করে মার্কেটে যারা পার্টিসিপেন্ট এবং কমোডিটিজ ভ্যালু চেইন পার্টিসিপেন্ট যারা আছেন, তারা ইফেক্টিভলি তাদের দায়িত্বটা পালন করতে পারবেন।
কমোডিটি মার্কেটে লেনদেন করতে ব্রোকারেজ হাউসগুলোকে নতুন করে লাইসেন্স নিতে হবে। সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন বলছে, শর্ত পূরণ করলে অনুমতি দিতে বাধা নেই।
স্টক এক্সচেঞ্জকে প্রথমত যে কাজটা করতে হবে, তার ব্রোকার নির্বাচন করতে হবে, করে আমাদের যে কমোডিটি এক্সচেঞ্জ রুল দুই হাজার তেইশ সেই অনুযায়ী এই কমোডিটি ডেরিভেটিভ ব্রোকারকে রেজিস্ট্রেশন নিতে হবে। রেজিস্ট্রেশন নেওয়ার পরেই কিন্তু সে ব্রোকার হিসেবে কাজ করতে পারবে। অথরাইজড রিপ্রেজেন্টেটিভের ক্ষেত্রেও সেরকম।
কমোডিটি এক্সচেঞ্জের জন্য টেকনিক্যাল অবকাঠামো প্রস্তুত করতে সিএসইর ব্যয় হয়েছে একশো পঁচিশ কোটি টাকা। Ekramul Islam Khan, business report, Maasranga television.
New Mooring container terminal N C T পরিচালনায় রেকর্ড করেছে চট্টগ্রাম ড্রাই ডক লিমিটেড। একদিনে সর্বোচ্চ সংখ্যক কন্টেইনারের পাশাপাশি এক মাসেও সর্বোচ্চ কন্টেইনার হ্যান্ডলিং করেছে প্রতিষ্ঠানটি। কোম্পানিটির দাবি, সুশৃঙ্খল ব্যবস্থাপনা, দক্ষ জনবল যুক্ত করার মধ্য দিয়ে জাহাজের ওয়েটিং টাইম কমানো, ইয়ার্ডের সক্ষমতা বৃদ্ধি সহ বিভিন্ন সূচকে উন্নতি সম্ভব হয়েছে। চট্টগ্রাম থেকে নাজমুল সাদেকের রিপোর্ট, ক্যামেরায় সাথে ছিলেন রবিউল টিপু।
চট্টগ্রাম বন্দরের চারটি কন্টেইনার টার্মিনালের মধ্যে আয়তনে সবচেয়ে বড় হল নিউমুরিং কন্টেইনার টার্মিনাল এনসিটি, যেখানে একই সাথে চারটি বড় ও একটি ছোট জাহাজ ভেড়ানোর সক্ষমতা আছে। গত সাতই জুলাই থেকে এই টার্মিনালটি পরিচালনার দায়িত্ব পায় চিটাগাং ড্রাইডক লিমিটেড। দায়িত্ব নেয়ার পর ব্যবস্থাপনায় বেশ দক্ষতা দেখিয়ে আসছে কোম্পানিটি, গড়েছে একাধিক রেকর্ড। তথ্য বলছে, একদিনে সর্বোচ্চ সংখ্যক পাঁচ হাজার একষট্টি টিউজ কন্টেইনার হ্যান্ডলিং করেছে চিটাগাং ড্রাইডক, আর এক মাসে এই সংখ্যা সর্বোচ্চ এক লাখ বাইশ হাজার পাঁচশো সতেরো টিউজ।
গত আগস্ট মাসে এনসিটিতে পঁচাত্তর হাজার পাঁচশো সাতাশি বক্স কন্টেইনার হ্যান্ডেল করেছে টিউজ হিসাবে, যার মোট পরিমাণ এক লক্ষ বাইশ হাজার পাঁচশো সতেরো টিউজ। মাসভিত্তিক কন্টেইনার হ্যান্ডলিংয়ে এটি চট্টগ্রাম বন্দরের ইতিহাসে সর্বোচ্চ রেকর্ড। একত্রিশ অগস্ট দুই হাজার পঁচিশ তারিখে আমরা পাঁচ হাজার একষট্টি টিউজ কন্টেইনার হ্যান্ডলিং করে বন্দরের ইতিহাসে আরেকটি মাইল ফলক অর্জন করি।
এনসিটি পরিচালনায় এই গতি বৃদ্ধি প্রভাব ফেলেছে বন্দরের সার্বিক কার্যক্রমে।
দায়িত্ব নেওয়ার পর থেকে সিডিডিএল প্রতিদিন গড়ে ছত্রিশশো টিউজ কন্টেইনার হ্যান্ডলিং করেছে, যেখানে পূর্বে দৈনিক পঁচিশশো টিউজ কন্টেইনার হ্যান্ডলিং হতো হতো। গড়ে দৈনিক কন্টেইনার হ্যান্ডলিং বৃদ্ধি পেয়েছে এগারোশো পঁয়ত্রিশ টিউজ। আমরা দায়িত্ব নেওয়ার পর থেকে জাহাজের টার্ন অ্যারাউন্ড টাইম একষট্টি ঘন্টা থেকে কমিয়ে সাতান্ন ঘন্টায় নামিয়ে এনেছি।
জাহাজ হ্যান্ডেলিং সক্ষমতা বৃদ্ধি পেয়েছে, ফলে বহির্নোঙরে জাহাজের ওয়েটিং টাইম উল্লেখযোগ্যভাবে হ্রাস পেয়েছে।
তবে বন্দরের গতিশীলতা আরও বাড়াতে আধুনিক যন্ত্রপাতি সংযোজন সহ উন্নত বন্দর ব্যবস্থাপনা জরুরি বলে মনে করছেন ব্যবহারকারীরা।
এনসিটির পারফরমেন্স আরও বাড়বে যদি এনসিটির সাথে যেসব লজিস্টিক সাপোর্ট, যেই এমটি হ্যান্ডলার বা যেগুলো আছে, যেগুলো ম্যাক্সিমাম নষ্ট, কিছু খারাপ, তো এগুলোকে রিপ্লেস যদি করা হয় তাহলে দেখা যাবে যে এই পারফরমেন্স আরও বাড়বে। এবং এটার দ্বারা এটাই প্রমাণিত হয়, বন্দরকে যদি সুষ্ঠুভাবে সুষ্ঠু লোকের মাধ্যমে যদি পরিচালনা করা হয় তাহলে বন্দরের পারফরমেন্স কিন্তু এই সীমিত ফ্যাসিলিটির মধ্যেও কিন্তু আরও বাড়ানো সম্ভব।
চট্টগ্রাম বন্দরের বার্ষিক কন্টেইনার হ্যান্ডলিং সক্ষমতা বর্তমানে তেত্রিশ কোটি, আগামী ছয় মাসের মধ্যে পঁয়ত্রিশ কোটিতে উন্নীত হবে আশা চট্টগ্রাম ড্রাইডক লিমিটেডের। Nazmul Sadiki, business report, Maasranga television.
Walton এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
প্লাস্টিকের বিকল্প কি হতে পারে তা নিয়ে উদ্যোক্তাদের কাছ থেকে আইডিয়া নেবে এসএমই ফাউন্ডেশন। এজন্য একটি ব্যবসায়িক প্রতিযোগিতার আহ্বান জানাবে সংস্থাটি। বৃহস্পতিবার এক সংবাদ সম্মেলনে এসব তথ্য জানানো হয়। বিজয়ী প্রতিযোগীদের আইডিয়া বাস্তবায়নের সব ধরনের সহযোগিতাও দেবে এসএমই ফাউন্ডেশন।
প্রতি বছর নয় লাখ সাতাত্তর হাজার টন প্লাস্টিক বর্জ্য তৈরি হয় দেশে, আর ঢাকাতেই প্রতিদিন এমন বর্জ্য উৎপাদন হয় চারশো ছেচল্লিশ টন। সেসব বর্জ্যের একত্রিশ শতাংশ বা এক লাখ টনের মতো করা হয় পুনর্ব্যবহার, বাকিটা মিশে যায় পরিবেশে, ফলে তৈরি হয় দূষণ, যা রোধে সরকার দুই হাজার ত্রিশ সাল নাগাদ প্লাস্টিকের ব্যবহার অর্ধেকে নামিয়ে আনতে চান। সে লক্ষ্যে একবার ব্যবহার করা হয় এমন সতেরো ধরনের প্লাস্টিক ব্যাগ বন্ধের উদ্যোগ নেওয়া হয়েছে সম্প্রতি। প্লাস্টিকের বদলে বিকল্প কি ব্যবহার হবে তা নিয়েও আলোচনা চলছে বহুদিন, তবে এখনও তেমন সুবিধাজনক কিছু উদ্ভাবন হয়নি। এবার প্লাস্টিকের বিকল্প খুঁজতে এগিয়ে এসেছে এসএমই ফাউন্ডেশন।
ইকোসিস্টেম ডেভেলপের মাধ্যমে প্লাস্টিক বর্জ্য হ্রাস সহ সার্কুলার ইকোনমি প্র্যাকটিসগুলোকে প্রমোট করা যায় এবং এর মাধ্যমে ইনক্লুসিভ, ইনোভেটিভ এবং এনভায়রনমেন্টালি রেসপন্সিবল সলিউশন বের করা যায়।
অনুষ্ঠানে জানানো হয়, প্লাস্টিকের ব্যবহার কমাতে এসএমই ফাউন্ডেশন এবং জাতিসংঘের উন্নয়ন সংস্থা ইউনিডো বাংলাদেশের উদ্যোগে শুরু হয়েছে ব্যবসায়িক প্রতিযোগিতা, যার আওতায় দেশের প্লাস্টিকের ব্যবহার কমানো এবং বর্জ্যের সুষ্ঠু ব্যবস্থাপনা নিশ্চিতে দেশের উদ্যোক্তাদের কাছ থেকে ব্যবসায়িক পরিকল্পনার আহ্বান করা হবে।
কেউ এটাকে প্রোডাক্ট হিসেবে তৈরি করে ফেলেছেন কিন্তু মার্কেটে যেতে পারছেন না। এই রকম ইনোভেটিভ আইডিয়াগুলোকে আমরা আইডেন্টিফাই করব, তাদেরকে সাপোর্ট দেব, ট্রেন্ড আপ করব, ক্যাপাসিটি বিল্ডিং করা হবে।
এই পুরো প্রক্রিয়া বাস্তবায়নে সহায়তা করবে এসএমই ফাউন্ডেশন। উদ্যোক্তাদের দক্ষতা উন্নয়ন, আর্থিক সহায়তার পাশাপাশি প্রযুক্তিগত সহযোগিতা দেবে সংস্থাটি।
কেউ যদি বলে যে আমি এই বিষয়ে কাজ করব, আমরা তাকে নার্সিং করতে পারি। আমরা তাকে তার অভীষ্ট লক্ষ্যে পৌঁছিয়ে দেওয়ার জন্য নানাভাবে মেন্টরশিপের মাধ্যমে বলতে পারেন, ট্রেনিংয়ের মাধ্যমে বলতে পারেন, ওই যে ফাইন্যান্সিয়াল ইনক্লুশনের মাধ্যমে বলতে পারেন, আমরা তাকে সহায়তা করার সুযোগ আমাদের আছে, আমরা এই কাজগুলি করি।
এই প্রতিযোগিতার মাধ্যমে পঁচিশ জন ব্যক্তি বা প্রতিষ্ঠান খুঁজে বের করা হবে, যাদের পুরস্কার হিসেবে দেয়া হবে চুয়ান্ন লাখ টাকা।
এবং মানুষ
Ranjibul Mizan, business report, Maasranga television.
সূচক পতন দিয়ে শেষ হয়েছে ঢাকা স্টক এক্সচেঞ্জের লেনদেন। সার্বিক সূচক ডিএসই এক্স সতেরো পয়েন্ট কমে দাঁড়িয়েছে পাঁচ হাজার ছশো চোদ্দতে। বেচাকেনা হয়েছে এক হাজার তিনশো আটত্রিশ কোটি টাকার। লেনদেনে অংশ নেওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে দর বেড়েছে একশো পঁচাত্তরটির, কমেছে একশো পঁয়তাল্লিশটির আর অপরিবর্তিত আছে বাহাত্তরটির দর। এবার বাজেট নিয়ে বিশ্লেষণ শুনবো অ্যালায়েন্স ক্যাপিটাল অ্যাসেট ম্যানেজমেন্টের।
আজকে লাস্ট ডে অফ the উইকে মার্কেট নিউট্রাল সেন্টিমেন্টে ক্লোজ হয়েছে। এই উইকের ওপেনিং ইন্ডেক্স ছিল পাঁচ হাজার পাঁচশো আঠারো এবং অ্যারাউন্ড নাইনটি সিক্স পয়েন্টস বেড়ে এখন ফাইনাল ইন্ডেক্স ক্লোজ হয়েছে পাঁচ হাজার ছয়শো চোদ্দ পয়েন্টসে। পাশাপাশি মার্কেটের উইকলি অ্যাভারেজ টার্নওভার ছিল প্রায় তেরোশো কোটি টাকার মতো, অর্থাৎ মার্কেটে ইনভেস্টরদের অ্যাক্টিভিটি সিগনিফিকেন্ট সিগনিফিকেন্টলি বেড়েছে with respect to the months before. পার্সেন্টেজের দিক থেকে আজকে প্রাইস বেড়েছে ছেচল্লিশ পার্সেন্ট কোম্পানির প্রাইস কমেছে ছত্রিশ পার্সেন্টের এবং অপরিবর্তিত ছিল মাত্র আঠারো পার্সেন্ট কোম্পানির প্রাইস। এবং সেক্টরাল পারফরমেন্সের দিক থেকে আজকে সবচেয়ে বেশি টার্নওভার ছিল ফার্মাসিউটিক্যাল সেক্টরে, ফলোড বাই ব্যাংকিং এবং ইঞ্জিনিয়ারিং সেক্টর। ইন্টারেস্টিংলি আজকে ইন্স্যুরেন্স সেক্টরে সবচেয়ে বেশি সংখ্যক কোম্পানির প্রাইস বাড়তে দেখা গিয়েছে। ফাইনালি আজকে ইন্ডেক্সে সবচেয়ে বেশি পজিটিভলি কন্ট্রিবিউট করেছে বেক্সিমকো ফার্মা এবং সবচেয়ে বেশি নেগেটিভলি কন্ট্রিবিউট করেছে গ্রামীণ ফোন।
খনিজ সম্পদে সমৃদ্ধ মহাদেশ আফ্রিকা থেকে স্বর্ণ পাচার গত কয়েক দশক ধরে বেড়েছে। এ মহাদেশ থেকে প্রতি বছর বিলিয়ন বিলিয়ন ডলারের শত শত টন স্বর্ণ পাচার হয়। শুধু দু হাজার চব্বিশ সালে চারশো টন স্বর্ণের চোরাচালান হয়েছে আফ্রিকা থেকে দুবাইয়ে। ডেস্ক রিপোর্টে বিস্তারিত।
বিশ্বজুড়ে বেড়েই চলেছে স্বর্ণের দাম, যার উপর ভর করে আন্তর্জাতিক স্বর্ণ বাণিজ্যের কেন্দ্রে পরিণত হয়েছে সংযুক্ত আরব আমিরাত। তবে এই সাফল্যের পেছনে রয়েছে গোপন এক অন্ধকার দিক। স্বর্ণ পাচার ও অবৈধ লেনদেনের মাধ্যমে আফ্রিকার সশস্ত্র সংঘাত, বিশেষ করে সুদানের নিষ্ঠুর গৃহযুদ্ধকে আর্থিকভাবে সাহায্য করার অভিযোগ উঠেছে দেশটির বিরুদ্ধে। মূলত দুবাইয়ের স্বাধীন অর্থনৈতিক নীতিমালা, আধুনিক ব্যাংকিং ব্যবস্থা এবং শূন্য কর কাঠামোর কারণে সেখানে স্বর্ণ বাণিজ্য দ্রুত বৃদ্ধি পেয়েছে। তবে অভিযোগ উঠেছে, সম্প্রতি দুবাইয়ের স্বর্ণ বাজার অবৈধ ও চোরাচালানকৃত স্বর্ণ বৈধ করার কেন্দ্র হিসেবে কাজ করছে, যার অর্থ যাচ্ছে আফ্রিকার গৃহযুদ্ধে। সুদানে গত দুই বছর ধরে সেনাবাহিনী ও বিদ্রোহীদের মধ্যে এক ভয়াবহ গৃহযুদ্ধ চলছে। এই ভাড়াটে দলটি স্বর্ণ বিক্রির টাকায় অস্ত্র সংগ্রহ করছে, যা যুদ্ধকে আরও দীর্ঘায়িত এবং বিধ্বংসী করে তুলছে। সুদানের স্বর্ণখনি থেকে অবৈধভাবে উত্তোলিত স্বর্ণ আন্তর্জাতিক বাজারে বিক্রি হচ্ছে। সন্দেহ করা হচ্ছে এসব স্বর্ণের অনেকটাই দুবাইয়ের মাধ্যমে পাচার হচ্ছে।
এমন অবস্থায় বিশ্বের বিভিন্ন মানবাধিকার সংস্থা ও অর্থনৈতিক নিয়ন্ত্রকরা সংযুক্ত আরব আমিরাতকে স্বচ্ছতা বাড়াতে চাপ দিচ্ছে। তাদের দাবি, অবৈধ স্বর্ণ বাণিজ্য বন্ধ না হলে বিশ্ব শান্তি ও নিরাপত্তায় বড় ধরনের প্রভাব পড়বে। অন্যদিকে আমিরাত সরকার এসব অভিযোগ অস্বীকার করেছে। বিশ্বের স্বর্ণ বাজার এখন আর শুধু মূল্যবান ধাতুর বাণিজ্য নয়, এটি এক রাজনীতি ও সংঘাতের চক্রেও পরিণত হয়েছে। দুবাইয়ের অবস্থান এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ, যা আন্তর্জাতিক পর্যবেক্ষকদের কাছে উদ্বেগের বিষয় হয়ে দাঁড়িয়েছে। বিশ্লেষকরা বলছেন, বিশ্বব্যাপী স্বর্ণের চাহিদা বাড়ার সঙ্গে সঙ্গে দুর্নীতিপূর্ণ স্বর্ণ বাণিজ্যের দিকেও নজর দিতে হবে, নইলে স্বর্ণের এই উন্মাদনা শুধু বিনিয়োগের সুযোগ নয়, বরং বিশ্বে স্থিতিশীলতার জন্য হুমকি হয়ে দাঁড়াতে পারে। Amina Lucy, business report, Maasranga television.
দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।